আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে কিছু বিষয় জানানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে আমাদের খামারের 100 পিস মুরগি ছিল, সেই মুরগিগুলো আমরা বিক্রি করে দিয়েছি। কেন বিক্রি করেছি সেটাও জানাবো। পাশাপাশি হচ্ছে আমাদের খামারটাকে হচ্ছে জীবাণুমুক্ত করব, কিভাবে হচ্ছে জীবাণুমুক্ত করি সে বিষয়টা দেখাবো। যারা ফ্লোরে মুরগি পালন করতে চান, অনেক বাইরে হচ্ছে ফ্লোরের লিটার ম্যানেজমেন্ট আপনারা দেখতে চান বা জানতে চেয়েছেন, সে বিষয়টা হচ্ছে আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আমাদের মুরগিগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে আমার এক ফ্রেন্ডের কাছে বিক্রি করেছি। সে ফ্রেন্ড হচ্ছে তার ট্রাক রয়েছে, ট্রাকে করে হচ্ছে মুরগিগুলো ছেড়ে নিয়ে গেছেন এবং নিয়ে সরাসরি হচ্ছে তার খাঁচায় দিয়ে দিয়েছেন। তো আমাদের মুরগিগুলো বয়স হয়েছিল প্রায় 23 সপ্তাহ প্লাস, 23 সপ্তাহ চেয়ে একটু বেশি, প্রায় 24 সপ্তাহের মতো বয়স হয়ে গেছিলো। 75%-এর মতো প্রোডাকশন চলে আসছিল। তো আমার বন্ধু হচ্ছে আমার কাছ থেকে একটু জোরপূর্বক এই মুরগিগুলো নিয়ে গিয়েছে, কারণ সে এই মুরগিগুলো পছন্দ করেছে। আমি আরও মুরগি দেখিয়েছিলাম আমাদের ওই শেডে, বড় শেডে যেটা আমিন এগ্রো ফার্মে, সেখানে দেখিয়েছিলাম। সে মুরগিগুলো তার পছন্দ হয়নি, বলতেছে যে আমার এগুলি নিবে। তো আমরাও যেহেতু মুরগি কেনা বেচা করি, সেই হিসাবে দেখা গেছে যে আমি বেশি না করতে পারলাম না, ঠিক আছে যদি এটা নিতে চাস তুই তাহলে এগুলি নিয়ে যা। তা তাকে আমি মূলত হচ্ছে এই মুরগিগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি রেট না, খুব বেশি যে প্রফিট হয়েছে তাও না, কিন্তু বন্ধুর আবদার রাখতে গিয়ে তা আমার দিতে হয়েছে আর কি মুরগিগুলো। তো এই মুরগিগুলো খুব ভালো ছিল, এগুলো প্যারাগনের মুরগি ছিল, এগুলি ছোট থেকে হচ্ছে পালন করা হয়েছিল হেলাল ভাইয়ের ফার্মে বা আয়মান এগ্রোতে। তো আমরা মুরগি নেওয়ার পরে হচ্ছে পুরা ঘরটা হচ্ছে আমরা পটাশ দিয়ে স্প্রে করেছি, পুরা ঘর মানে কোনো জায়গা আমরা বাকি রাখিনি, সকল জায়গাতে হচ্ছে পটাশ স্প্রে করেছি। তারপরে খাদ্যের পাত্র যেগুলো আছে সেগুলো আমরা খুলে বের করে এগুলিও পটাশ দিয়ে আমরা হচ্ছে ভালোভাবে ধুয়ে ধুয়ে নিয়েছি। যেখানে ডিম পারতো এই ক্যারেটগুলো আমরা উঠিয়ে দিয়েছি। যেহেতু আমরা নতুন মুরগি আনবো, সেগুলি বয়স কম থাকবে, সেগুলি ডিম পারবে না। যখন আবার ডিম পারবে তখন আমরা আবার এই ক্যারেটগুলো দিয়ে দিব। তো আমরা প্রথমে হচ্ছে পটাশ স্প্রে করার পরে হচ্ছে আমরা পুরো ঘরটাকে হচ্ছে আবার পুনরায় হচ্ছে পরিষ্কার করছি যে যে ময়লাগুলো আছে। তারপরে আমরা ঘরের মাটিগুলো হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। অনেক জায়গায় গাঁথা হয়ে গেছে, অনেক জায়গায় মাটি জল হয়ে গেছে। মানে মুরগি যেটা করে হচ্ছে, মুরগি মাটিতে পালন করলে হয় কি, মুরগির শরীরের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করে বা অনেকবারে মাটিগুলো জমা করে ফেলে, সেজন্য অনেক জায়গায় গাঁথা হয়ে গেছে। সেই জায়গাগুলো হচ্ছে আমরা সমান করব এবং এই মাটিতে হচ্ছে আমরা চুন দিব। চুনটা দিলে হয় কি, মাটির মধ্যে যদি কোনো জীবাণু থেকে থাকে সেই জীবাণুগুলো মারা যায়, সেজন্য চুনটা খুব ভালো কাজ করে। তো আমরা চুন দিব। আপনারাও চাইলে যারা মাটিতে মুরগি পালন করেন বা ফ্লোরে মুরগি পালন করেন তারা চুন স্প্রে করতে, চুন দিতে পারেন। চুন দিয়ে যদি আবার ভালোভাবে যদি মিশিয়ে দিতে পারেন মাটিগুলো, তাহলে দেখা গেছে যে সমস্যা হয় না। তো আমরা চুনগুলো নিয়েছি, নিয়ে চালন দিয়ে চেলে গুঁড়া যেই চুনটা আছে সেটা নিচ্ছি আমরা। শক্ত চুনগুলো আমরা আলাদা করে ফেলছি।
আপনার পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না। অতিরিক্ত দিলে আবার এখান থেকে বড় ধরনের সমস্যা হতে পারে, যেহেতু চুন একটা বিষাক্ত জিনিস বা চুন খুব পাওয়ারফুল জিনিস। তো সেক্ষেত্রে আমরা যে পরিমাণ প্রয়োজন হয় আর কি, আমরা প্রায় 1 থেকে 1.5 কেজির মতো চুন দিয়েছি, 450 স্কোয়ার ফিট ঘর। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, তো আমরা একটু অল্পই দিয়েছি। দিয়ে হচ্ছে যেহেতু আমাদের ছাদে আবার বেশি চুন দিলে আবার ছাদের ক্ষতি হতে পারে, সেজন্য আমরা খুব বেশি চুন দিইনি। তো চুনটা দিয়ে হচ্ছে আমরা ভালোভাবে দিয়ে তারপর হচ্ছে মাটির সাথে মিক্স করে দিব চুনগুলো। চুনগুলো মিক্স করে দিয়ে তারপরে পুনরায় হচ্ছে আবার আমরা স্প্রে করার চেষ্টা করব বা স্প্রে করি আর কি। মূলত স্প্রে করে তারপর হচ্ছে আমরা মুরগির জন্য ঘরটা রেডি করব। তা আপনারা এই ক্ষেত্রে হচ্ছে যে কাজটা করতে পারেন, মুরগি নেওয়ার পরে আপনারা মিনিমাম 1 সপ্তাহ বা যদি মনে করেন যে না সমস্যা থাকতে পারে বা ঘরের ঝামেলা থাকতে পারে, সেক্ষেত্রে 1 সপ্তাহ ওয়েট করে তারপরে হচ্ছে মুরগি আনলে আপনাদের জন্য ভালো হবে। সেক্ষেত্রে মুরগিগুলো সমস্যা কম হবে, যেহেতু জীবাণুগুলো মরতে মিনিমাম 10 থেকে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মতো সময় লেগে থাকে আমরা যেটা জানি। তো আমরা পুনরায় স্প্রে করে দিয়েছি। ও পুনরায় স্প্রে করে মূলত হচ্ছে আমরা ঘরটাকে পুনরায় রেডি করছি আর কি। তো আমাদের কাছ থেকে যারা মুরগি নিতে চান আপনারা সরাসরি আমাদের খামার থেকে এসে মুরগি নিতে হবে, আমরা ডেলিভারি করে না। শুধু আমাদের মানে আমাদের এলাকা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, টুক ইউনিয়ন। আমাদের এখান থেকে মহাখালীতে সরাসরি গাড়ি যায়। যারা মহাখালীর যাওয়ার পথে রাস্তা থেকে হচ্ছে মুরগিগুলো কালেকশন করতে পারবেন, তারাই শুধু আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যদি আপনারা আমাদের ফার্ম থেকে অগ্রিম পেমেন্ট করতে সমস্যা বোধ করেন, তাহলে আমাদের ফার্ম থেকে এসে সরাসরি মুরগি ক্রয় করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।